দাঁড়িয়ে চা চাই, কিসের অভিমান? না না না, কি সে ব্রাত্যরা বুঝবে, ব্রাত্য যারা যারা গেছে তারা বুঝবে। যারা বেশি তেল লাগাতে যাবে তাদের আমি তেল লাগাতে বারণ করবো। যদি বেশি তেল লাগানোর কোনো প্রয়োজন নেই, এদের এদের রাখার কোনো দরকার নেই।
আচ্ছা দাঁড়া দাঁড়া, বলছি সময়ের আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায় পদত্যাগ করছেন, মানে নিজের জায়গা।
এগুলো এক বছর আগেই তোমাকে আমি বলেছিলাম, কি বলেছিলাম কি না, যে রিজাইন করবে নির্বাচনের আগে, রিজাইন করে ও ইলেকশনে কন্টেস্ট করবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছে বিচার ব্যবস্থার সবচেয়ে বড় কলঙ্ক ভারতবর্ষে। গত এক বছর ধরে সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ ছিল। বামের উকিলরা ভাবতো বামে আছে, একদিন ধরে বামকে নিয়ে খেলেছে, এবার বাম থেকে চলে গেছে ডানে, এবার ডানে যেয়ে দাঁড়াবে, শুভেন্দু অধিকারীর সঙ্গে লাইন রয়েছে। সমস্ত রাজনৈতিক পক্ষপাত দুষ্ট জাজমেন্ট হয়েছে, eighty five percent judgment and order Supreme Court set aside করেছে। একদম রাজনৈতিক দালাল একটা, একদম অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছে দালাল, একটা বিচার ব্যবস্থার কলঙ্ক একটা। মানুষকে যোগ্য উত্তর দিতে হবে কে। এই জন্যই তো প্রাইমারি টিচাররা তারা তো স্লোগান তুলেছিল, যখন ওই উনিশে মে না আঠেরোই মে যখন জাজমেন্ট হয়েছিল, স্লোগান তো তুলেছিল, সে ছিলে ভগবান হয়ে গেছে শয়তান, দেখো শয়তানের রূপ দেখো। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো শয়তান, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো দালাল, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচার ব্যবস্থাকে নষ্ট করার মতো মানুষ আজ ভারতবর্ষে একটাও তৈরি হয়নি। সুযোগ সন্ধানী, রাজনীতিতে সুযোগ সন্ধানী। দু হাজার একের আগে কংগ্রেসে ছিল, বারবার হারতো, দেখলো আর কংগ্রেস থেকে জিততে পারবো না, তখন চলে এলো তৃণমূল কংগ্রেসে। দু উনিশশো আটানব্বই সালে, দু হাজার সালে সব পাবলিক মিটিংয়ে মমতা ব্যানার্জির সম্বন্ধে অনেক গালাগাল দিয়েছিল, কিন্তু দু হাজার একে এসে মমতা ব্যানার্জি পায়ে এসে পড়েছিল, তোকে জিতিয়েছিল, ছিল একদিন।
আরে টানছিস কেন, দাঁড়া না, আওয়াজ পাবো না।
এখন ওর শখ হয়েছে, ও ভাবে যে উত্তর কলকাতা থেকে সিট দিয়ে দাঁড়াবে, ও ওকে তৃণমূল কংগ্রেস টিকিট দেবে। ও বিভিন্ন রকমের প্রেশার ক্রিয়েট করেছিল, বাজে বাজে কথাবার্তা বলছিল, হ্যাঁ সেটাও জানে যে ও আর পাবে না, তাই জন্য ও চলে গেছে, এখন বিজেপিতে টিকিট পাওয়ার জন্য গেছে, হেরে ভূত হয়ে চলে যাবে।
বলছি অন্তর্দ্বন্দ্ব না।
কিছু কোনো অন্তর্দ্বন্দ্ব নেই, এসব ক্রিয়েটেড, ও করেছে, ওর মতো দু একটা মেটেরিয়ালস মাল আছে, তারা এসব করেছে, কোনো অন্তর্দ্বন্দ্ব নেই।
দলের দলের মধ্যে বেনজির ঘটনা,
না না, কোনো বেনাজি, কোনো বেনাজি ভুসি মালটা তো এর আগেও গেছে, যায়নি কি? শুভেন্দু অধিকারী যায়নি কি? রাজীব ব্যানার্জিরা যায়নি কি? তেমনি এও গেছে, যাক না, কি আছে?
সাংসদের বিরুদ্ধে তোপ দেখেছেন দলীয় কর্মকারী।
কারণটা ওর লোভ ছিল, ওর টার্গেট ছিল, ওর ইচ্ছে ছিল উত্তর কলকাতা থেকে টিকিটটা যেন ওকে দেওয়া হয়। সে উত্তর কলকাতা থেকে টিকিটটা পাবে না জানতে পেরে ওই জন্য ওই আগে সব প্রেশার ক্রিয়েট করছিল এই সমস্ত। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলেও প্রেশার ক্রিয়েট করছিল, প্রেশার ক্রিয়েট করে দেখলে যখন হচ্ছে না, উত্তর কলকাতা থেকে ও টিকিট পাবে না, ও এখন তাই জন্য চলে গেছে, যাক না। আমি শুধু দলকে রিকোয়েস্ট করব, আমি দিদির কাছে রিকোয়েস্ট করবো, এই সব যারা যাচ্ছে তারা যখন হেরে যাবে দলে যেন আর তাদেরকে ফিরিয়ে নিয়ে নিয়ে আসে, এটাই আমার একটা বক্তব্য দেবে।
দল তো তার পাশে দাঁড়ায়নি, তিনি নিজে বলেছেন।
কেন দাঁড়াবে না? একদিন তো ছিল, তো দলেই তো ছিল, কি করবে পাশে দাঁড়িয়ে?
শেখ শাহজাহানের জন্য কেন তাহলে মুখ্যমন্ত্রী বলেছেন?
কেন ওর বাড়িতে ইডি, অনেকের বাড়িতে ইডি রেড করেছে, তাহলে সবাইকে বাড়িতে বলতে হবে নাকি?
আচ্ছা, ওই ইডি থেকে বাঁচার জন্যই তো গেছে এখন বিজেপিতে, নিশ্চয়ই কিছু করেছে। শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ ছিল, দলে দলে সমস্ত যোগাযোগ রয়েছে।
আপনাদের তো অনেক নেতারা বিজেপির সাথে যোগাযোগ করছে শোনা যাচ্ছে।
বাড়িতে গেছেন
সে যা আপনি বেশি খুব ভালো করে জানবেন, আমি তো অত জানি না।
আজকে ওনার বাড়িতে
আপনি অনেক খবর রাখেন, আমি তো অত খবর রাখি না। তাহলে তো আমি সাংবাদিক হয়ে যেতাম, আপনি উকিল হয়ে যেতেন।
আজকে ওনার বাড়িতে।